বন্ধুরা, আজকের গল্প বিপদের বন্ধু। অনেক দিন আগের কথা, এক জঙ্গলে টুনি ও তার ছোট্ট মেয়ে মুনি বাস করত। সেই জঙ্গলে টুনির প্রতিবেশী কোকিলাও বাস করত। কোকিলা ও টুনির মধ্যে খুব ভালো মিল ছিল। একদিন জঙ্গলে খাদ্যের অভাব দেখা দিল। এদিকে টুনি খুবই চিন্তায় পড়ে গেল, কারণ তার কাছে কোনো খাবার ছিল না। সে ভাবতে লাগলো,
আমি না হয় না খেয়ে কাটিয়ে দেব, কিন্তু আমার ছোট্ট মেয়েটির কি হবে? ও তো আর খিদে সহ্য করতে পারবে না। এমন সময় মুনি বলে উঠল, মা, মা, আমার না খুব খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু খাবার খেতে দাও না, আমি যে আর খিদে সহ্য করতে পারছি না।
মুনির এমন কথা শুনে টুনি বলতে লাগলো,
শোন মা, আমাদের বাসায় কোনো খাবার নেই, তুই কিচ্ছু চিন্তা করিস না, আমি এক্ষুনি তোর জন্য কিছু খাবারের ব্যবস্থা করে নিয়ে আসছি।
এই বলে টুনি বাসার বাইরে বেরিয়ে গেল ও কোকিলার কাছে গিয়ে কোকিলাকে বলতে লাগলো,
কোকিলা বোন, আমি তোমার কাছে বিপদে পড়ে এসেছি, তুমি আমাকে সাহায্য করো। কি হয়েছে টুনি, তুমি আমাকে বলো, তোমাকে খুব চিন্তিত লাগছে। আসলে না, আমার বাসায় কোনো খাবার নেই, এদিকে আমার মেয়েটির খুব খিদে পেয়েছে, আমি এখন কি করব বলো তো?
টুনির এমন কথা শুনে কোকিলা বলতে লাগলো,
ও এই ব্যাপার, আমার বাসায় কিছুটা খাবার আছে, তুমি ওগুলো নিয়ে যাও। কিন্তু আমি খাবারগুলো নিয়ে গেলে তুমি কি খাবে? শোনো, আমি না খেয়ে থাকতে পারবো, কিন্তু তোমার ছোট্ট মেয়েটি তো না খেয়ে থাকতে পারবে না।
কোকিলার এমন কথা শুনে টুনি কোকিলার কাছ থেকে খাবার নিয়ে তার বাসায় গেল ও তার ছোট্ট মেয়েকে খাবারগুলো খেতে দিল। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে গেল। এদিকে কোকিলা বলতে লাগলো,
সেই যে টুনি আমার কাছ থেকে খাবার নিয়ে গেল, তারপর থেকে তো ওর কোনো খবরই পেলাম না। যাই গিয়ে একবার ওর বাসা থেকে ঘুরে আসি।
এই বলে কোকিলা টুনির বাসার উদ্দেশ্যে রওনা দিল। কোকিলা টুনির বাসায় পৌঁছে দেখল টুনি খুবই অসুস্থ আর তার পাশেই তার ছোট্ট মেয়েটি খিদের জ্বালায় ছটফট করছে। কোকিলা টুনিকে বলতে লাগলো,
কি হয়েছে তোমার?
কোকিলার এমন কথা শুনে টুনি বলতে লাগলো,
আমার শরীরটা খুবই খারাপ।
এই শুনে কোকিলা কোথায় যেন চলে গেল। কিছুক্ষণ পর কোকিলা কিছুটা খাবার নিয়ে এসে টুনি ও তার মেয়েকে খেতে দেয়। খাবার খেতে দিয়ে কোকিলা আবারও কোথাও যেন চলে গেল। বেশ কিছুক্ষণ পর কোকিলা ডাক্তারকে নিয়ে টুনির বাসায় আসে। ডাক্তার এসে টুনিকে পরীক্ষা করতে থাকে। পরীক্ষা করার পর কোকিলাকে বলতে লাগলো,
ভয়ের কিছু নেই, দীর্ঘদিন না খেয়ে থাকার জন্য অসুস্থ হয়ে পড়েছে। ভালোভাবে খাওয়া দাওয়া করলে ও একটু বিশ্রাম নিলে ও এমনিতেই ঠিক হয়ে যাবে।
এই বলে ডাক্তার ওখান থেকে চলে গেল। তারপর থেকে কোকিলা প্রতিদিন টুনির জন্য খাবার নিয়ে আসতো ও তার সেবা করত। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। টুনি সুস্থ হয়ে উঠল। টুনি সুস্থ হয়ে কোকিলাকে বলতে লাগলো,
তুমি না থাকলে আমি হয়তো মরেই যেতাম। তুমি আমার জন্য যা করলে এ ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
টুনির এমন কথা শুনে কোকিলা বলতে লাগলো,
এতে ঋণ শোধ করার কি আছে? বন্ধুর বিপদে বন্ধুর পাশে থাকাই হলো প্রকৃত বন্ধুর কর্তব্য, আর আমি আমার কর্তব্যটুকু পালন করলাম।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।